হাঁটুর ব্যথা একটি খুবই প্রচলিত সমস্যা। যারা বয়স্ক রোগী তাদের ক্ষেত্রেই দেখা যায় যে এই সমস্যাটা বেশি দেখা দেয়। ছোট বাচ্চা থেকে শুরু করে যে কোনো বয়সে এটা হতে পারে। ছোট বাচ্চারা অনেক সময় দেখা যায় যাদের গ্রোয়িং এজ তাদেরও দেখা যায় যে হাঁটু ব্যথা বা পায়ে ব্যথার কথা বলে। মিডল এজ পেশেন্ট যারা থাকে তারা হচ্ছে বিভিন্ন সময় দেখা যায় আঘাতজনিত কারণে, খেলাধুলা বা অ্যাক্সিডেন্ট, এই ক্ষেত্রে হচ্ছে যে হাঁটু ব্যথা হতে পারে। তবে এছাড়াও কিছু কারণ আছে, যেমন হচ্ছে যে বাতের সমস্যা, অত্যাধিক ওজন। তো সেক্ষেত্রে কি কি উপসর্গ হয় দেখা যায় যে হাঁটুর ব্যথার ক্ষেত্রে সাধারণত আক্রান্ত স্থান অনেক ব্যথা থাকে, ওই স্থান ফুলে যাইতে পারে, মুভমেন্টটা অনেক রেস্ট্রিক্টেড থাকতে পারে, হাঁটু ভাঁজ করা যায় না। অনেক সময় এই জায়গায় দেখা যায় যে আমরা হাঁটাচলা করতে গেলে অনেক শব্দ হতে পারে। হাঁটু ব্যথার চিকিৎসা করতে হলে সর্বপ্রথম হচ্ছে বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা করতে হবে, ফিজিক্যাল এক্সামিনেশন করতে হবে, রক্তের পরীক্ষা, এক্স রে, আলট্রাসোনোগ্রাম, কখনো কখনো এমআরআই এর দরকার পড়ে। সব পরীক্ষা নিরীক্ষা এবং যখন আমরা একসাথে করব তখন হচ্ছে যে আমরা যখন একটা ফাইনাল ডায়াগনোসিস করব সেই অনুযায়ী আমরা চিকিৎসা করব। এছাড়া হচ্ছে যে কিছু এক্সারসাইজ আছে যেগুলো রেগুলার যদি করা হয় সেক্ষেত্রে দেখা যায় যে হাঁটু ব্যথাটা কমতে পারে। তারপর হচ্ছে সাঁতার কাটা, তারপর হচ্ছে সাইকেল চালানো, দৌড়ানো, হচ্ছে 30 মিনিট যদি হাঁটা চলা করে সেক্ষেত্রে হাঁটু ব্যথা থেকে মুক্তি পাওয়া যেতে পারে। কোনো রোগী কোনো সমস্যা ভুগবেন অবশ্যই একজন ব্যথা বিশেষজ্ঞের পরামর্শ নেবেন এবং সেই মোতাবেক চিকিৎসা নেবেন। ধন্যবাদ।